নমস্কার, সবাই কেমন আছেন? আজকে সরস্বতী পূজায় কি কি করলাম সেটাই এই ভিডিওতে শেয়ার করব, সবাই ভিডিওটা দেখতে থাকেন। গতকাল রাতে আমি এই যে এরকম করে দুধ জাল দিয়ে দুই পাতার জন্য দুধটা ক্ষীর করে নিছি। তো এখানে আড়াই কেজি দুধ আছে, আমি এটাকে দেড় কেজি বানিয়ে নিছি, এক কেজির মতো জাল দিয়ে লাল করে ফেলছি। আর এখানে একটু সাচা নিয়ে নিছি, একটু দুধ দিয়ে এটা গুলিয়ে নিব। তারপরে এখন এই যে ক্ষীর করা রাখা দুধটা আমি এখন ঢেলে দিব। এখানে কিন্তু আমি কোনো রং ব্যবহার করি নাই, শুধু দুধটাই জাল করে ক্ষীর করে নিছি। মানে ক্ষীর কি মানে এক কেজির মতো শুকিয়ে নিছি। যাই হোক, তারপরে এখন ওই যে এটাকে হাঁচা বলে আমাদের দেশে, হাঁচাটা এখন মিশিয়ে দিলাম। একটু মানে গরম থাকতে হবে দুধটা, মানে যেন আঙ্গুলটা সয় আপনার, না পুড়ে আঙুল, আবার বেশি গরম থাকলেও সমস্যা। তারপর এখন ওই হাঁচাটা মিলিয়ে ভালো করে ঢেকে এখন একটা কম্বল দিয়ে ঢেকে দিলাম, ভালো করে গুজে দিলাম। তারপরে সকালবেলায় দেখাবো আপনাদের। এই যে ঘুম থেকে উঠে ছান টান করে ছাদে চলে আসছি, এসে দেখি দেখেন কি অবস্থা, এরকম কুয়াশা আমি এখন পর্যন্ত দেখি নাই ঢাকা শহরে, এরকম দেখা যায় একমাত্র গ্রামে। এই যে বাড়ির সামনেই আমার টিভি সেন্টার, কিন্তু আমি দেখতেই পারতেছি না। দেখেন সকাল কিন্তু প্রায় আটটার মতো বাজে। তো যাই হোক, এরকম কুয়াশা আমি কখনোই দেখি নাই। তারপরে এই যে ঘরে চলে আসলাম, এই যে ছান করে ছাদে গেছিলাম কাপড় শুকাতে। তারপরে যে ঘরে এসে আপনাদের এখন দই তুলে দেখাবো যে দইটা কেমন হলো। তো আমি দইটা কিন্তু পেতেছিলাম রাত একটা দেড়টার দিকে, আর এখন এই যে এখন আপনাদের এই যে তুলে দেখাচ্ছি, এখন বাজে সকাল আটটা। তো এই যে আটটার দিকে আপনাদের দেখাচ্ছি, দেখেন দইটা কতটা সুন্দর হয়েছে, একদম সুন্দর মতো মানে পড়ে আছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম বাজারের কেনা দইয়ের মতো হয়েছে। তো আপনাদের এখন পূজা করতে মন্দিরে যাব, তারপরে এসে শেয়ার করব। এটা এখন ফ্রিজে রেখে দিব দইটা। এই তো পূজা করতে মন্দিরে চলে আসছি। তো সবাই মিলে এখানে পূজা করছে। অনেক ভিড় হয়েছিল আজকে মন্দিরে, কারণ সকালে পূজা তো অনেক অনেক মানে টাইম ছিল না তো বেশি, তো অনেক মানুষ এসে এসেছিল মন্দিরে আর প্রচুর ভিড় হয়েছিল। তারপরে মা মেয়ে ছেলে সবাই মিলে পূজা করলাম, আর আপনাদের দাদা সবার লাস্টে পূজা করেছে। তো আমরা সবাই এই যে পূজা টুজা করে তারপরে এই যে আমার ছেলের সাথে একটু ভিডিও করে নিলাম, আপনাদের দাদাকে এই যে দাদার সাথে একটু ভিডিও করে নিলাম। তারপরে এই তো বাসায় চলে আসলাম। বাসায় এসে কি করলাম সেটাই দেখাবো। এই যে দেখেন কি করছি, যাওয়ার সময় পূজা দিয়ে গেছিলাম, পূজা দেওয়া যাওয়ার পরে আর ঠাকুরের প্রসাদ উঠানো হয় নাই, তাই আবার বাসায় এসে আবার এই যে প্রসাদগুলো উঠিয়ে নিলাম। তারপরে এই যে দই নিয়ে বসে পড়লাম, এখন দই মুড়ি খাবো। আমাদের দেশে মানিকগঞ্জে দই মুড়ি খই খায় আজকের দিনে পাটা গুড় দিয়ে। তো আমি তো চিনি দিয়ে ভালো করে জাল দিয়ে পাচ্ছি, এমনি মিষ্টি হয়েছে, আমার আর চিনি কিবা গুড় লাগবে না। দেখেন তো দইটা কেমন হয়েছে, সবাই কিন্তু বৌদিকে কমেন্ট করে জানাবেন আমার পাতা দইটা কেমন হয়েছে, বাজারের দইয়ের মতো হয়েছে কিনা। তো তারপরে এই যে মুড়ি দিয়ে ছেলেকে খেতে দিলাম, আর আমি নিয়ে নিলাম বাটির মধ্যে, দেখেন কেমন হয়েছে। তো ছেলে বলতেছে মা অনেক মজা হয়েছে, একটু ক্ষীর ক্ষীর ভাব আছে, তারপরে টক মিষ্টি, অনেক মজা হয়েছে। তারপরে এই যে মজা করে দই খেয়ে ছেলে মেয়ে সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, ঘুরে ঠুরে এসে এই যে খিচুড়ি রান্না করলাম। আর ঘোরার ভিডিওটা কালকে শেয়ার করব, না হলে ভিডিওটা বড় হয়ে যেত। তারপরে এই যে পোলাওর চাল দিয়ে সবজি দিয়ে বোনা খিচুড়ি ঝোলা ঝোলা করে, আর বেগুন ভাজি করলাম, আর সবজি কেটে রাখছি, মিষ্টান্ন পরে রান্না করব, এখন আপাতত এগুলো রান্না করে খেয়ে নিলাম। তো এই আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।